এখানে একটা যোগ করে দিলেন যে মৎকর্ম ভক্তিটা কিসের, কিরকম ভক্তি হবে? অনন্যা ভক্তি। মৎকর্মকৃত, আমার কর্ম করবে, আমার কর্ম করার জন্যে যার আগ্রহ, অর্থাৎ ভগবানের কর্ম করার জন্য যার আগ্রহ, তাকে তো বাসনা মুক্ত হতেই হবে, অনাসক্তি আসক্তি ত্যাগ করতে হবে, নিঃস্বার্থ হতে হবে, অহং শূন্য হতে হবে। বাসনা মুক্ত হতে গেলেই তো অহং শূন্য হতে হবে, অহং থাকলেই তো বাসনা, আমি আমি ভাবটা কখন আসে? তাহলে এইটা করতে গিয়েই তো তাকে অহং শূন্য হতে হবে, তাকে অনাসক্ত হতে হবে, তাকে বাসনা ত্যাগ করতে হবে, তাকে নিষ্কাম কর্ম করতে হবে। তাহলে ভক্তিকে যুক্ত করে দিলেন, তবে তার কোনো শত্রু নেই। আর সে কি হবে? শত্রু মিত্রে সমান বুদ্ধি, সুখ দুঃখে সমদৃষ্টি, সমতার দ্বারা তিনি পরিচালিত হন, সমত্ব গুণে, সুখে দুঃখে সমে কৃত্বা লাভালাভ জয়া জয়। কত উচ্চ অবস্থা সমতা। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সবেতে সমত্ব জ্ঞানে যিনি ভগবানের প্রীতির জন্য কর্ম করেন তার কোনো শত্রু থাকে না। এটা তো শত্রুকে মিত্রকে, কাকে শত্রু বলবো আর কাকে মিত্র বলবো, সবই তো তিনি, সবই তো তার থেকেই এসেছে। এই জ্ঞান যখন হয়েছে, সমতা জ্ঞানে যিনি প্রতিষ্ঠিত, তিনিই অনন্যা ভক্তির দ্বারা এই বিশ্বরূপ দর্শন করতে পারেন। এটা হচ্ছে লোকমান্য তিলকের ব্যাখ্যা। লোকমান্য তিলক তো ভগবদ গীতার কর্মপক্ষে ব্যাখ্যা করেছেন, কর্মযোগ শাস্ত্র বলেছেন। তাই বলছেন কর্মযোগীর এটাই হবে মানে লক্ষণ। তিনি কর্মযোগী হবেন, তিনি কিভাবে দিব্যচক্ষু লাভ করবেন, কিভাবে তিনি বিশ্বরূপ দর্শন করবেন। আমরা কারণ জগৎ পড়লাম, দিব্যচক্ষু কি জিনিস জানলাম, বিশ্বরূপ দর্শনের সত্যতা জানলাম।
আচ্ছা, একটা কথা বলবো?
বিশ্বরূপ দর্শন সত্য, অসত্য নয়, কবির কল্পনা নয়, কোনো উপমা নয়। কারণ জগতের সত্য বাস্তব জগতে দিব্য চক্ষুতে প্রকাশিত, এইটা মূল কথা, এটা মূল কথা হল। আজকে এই পর্যন্ত।